আমেরিকার কেরল সোলেমান একজন গবেষক পাগল বিজয় সরকারের কাছে এসে জিজ্ঞেস করেছিলেন আপনার বিরোহের গান বেশি কেন পাগল বিজয় সরকার বলেছিলেন প্রতিটি জীব চির বিরহে বিরোহী পরমাত্মা থেকে জীবাত্মা যখন বিচ্ছিন্ন হয়ে এই জগতে বিভিন্ন জন্ম লাভ করে সেই জীবাত্মা একটা অব্যক্ত বিরহ তার মধ্যে বিরাজ করে হাজার হাজার কোটি টাকার মালিক হলেও কখনো মনের কোনে খোসা দেয় চিরকাল তো আমি থাকবো না কোথায় যাব আমার এই বিরহের গান সেই বিরহের জীবাত্মা এবং পরমাত্মার বিরহের গান পাগল বিজয় সরকার অমর হয়ে আছেন পাখির গানের মধ্যে দিয়ে দেশ বিদেশে যেখানে আমরা গান গাইতে গিয়েছি পোশা পাখির গান গাইতে হয়েছে কারণ তার এমন একজন সঙ্গীকে তিনি বিবাহ করলে স্ত্রী ঘরে আনি আমরা কিন্তু সহধর্মিনী সবাই হয় না পাগল বিজয় সরকার এমন একজন বান্ধবকে হারিয়েছিলেন বা বান্ধবীকে পাগল বিজয় সরকার গান গাইতে গেলেও তিনি বাড়িতে বসে কখন গান আরম্ভ হচ্ছে কখন শেষ হচ্ছে সব তিনি ঘরে বসে বুঝতে পারতেন এত উন্নত মার্গের সাধিকা ছিলেন তিনি এইরকম সহধর্মিনী যদি কেউ হারিয়ে ফেলে তার যে গান সেই গান অমরত্ব প্রাপ্ত হয় আমার পোষা পাখি উড়ে উড়ে যাবে একদিনই ভাত

চির নূতন গান যতদিন পৃথিবী থাকবে ততদিন এই গান চিরনূতন থাকবে খেলতো পাখি সোনালি খা কত কি বলি রূপালী সাহিত্যে কে বলে গীতি কবিতা অর্থাৎ যে কবিতাগুলো সুর ছন্দ দিয়ে পরিবেশন করা হয় তাকে বলে গীতি কবিতা তার মধ্যে পাঠ এটা বিরহ গীতি এর মধ্যে আবার কতগুলো অংশ আছে যেমন তার মধ্যে স্মৃতিচারণ সে কেমন ছিল কোথায় বসত কি খেতে ভালোবাসত এই স্মৃতি যারা স্বামী যে মায়েরা স্বামী যে খাদ্যটা ভালোবাসত সেই খাদ্য মুখে নিতে পারে না মনে পড়ে সেই ইলিশ মাছটা ভালো খেত ইলিশ মাছ ভাজা দিয়ে আমি কি করে সে তো নেই আমি কি করে মুখে দিই যে খাটে স্বামী শয়ন করত সেই খাটের কাছে যেতে না দাও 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 করে প্রিয়জন হারান শোকের আগুন দ্বিগুণ বেগে চলে উঠল তাই পাগল বিজয় গাইলেন খেলতো পাখি সোনালি খাচায় কত কি বলি তোরা বসে quiero i স্বামী তার প্রাণপ্রিয় তোমাকে হারিয়েছে তার বুকে কি যন্ত্রণা সে অন্য কেউ বুঝতে পারে না যে স্ত্রী তার প্রাণপ্রিয় তোমাকে হারিয়েছে তার বুকের সেই ব্যথা বেদনা কেউ অনুধাবন করতে পারে না কোটি কোটি টাকা দিয়ে ভরে রাখলেও সেই জ্বালা সেই যন্ত্রণা মুক্ত কথা ঝারি অভিমান আমি আগে যদি জানতে মে পাখি ও সেই আমায় করিবে আমারকে আম সেই জানলা পাখি করল সর্বনাশ এখন শুধুই হাহু নাস কোন সেই বনের পাখি পাখির মায় পড়ে কত হয়েছিল গো এই পোষা পাখি গান এত দীর্ঘদিনের পুরাতন গানে কত নতুন লোকের গান আমরা যেখানে যাই যেখানে যাই যেখানে যেখানে যাই শ্রোতারা এসে গো বলে আমাদের স্থান সরকার মহাশয়ে গেয়ে শোনাবেন সেই পোষা পাখির গান এ তো কারণ আকারে পাখি নয় রে মনে মনে ভাবি তাই কারো কোন রকম পাখি উড়ে যায় নাই আমন মানুষ নাই কারো চন্দনা আরো কাকাত্মা কারো বা পাপিয়া

নয়ন জলে ভেসে আসে বিজয়ের এই পোষা পাখির দাম তাই তো লোকে এই গান চায় শান্তনা দিকে বেতনায় কত বির কত লোকে সাগ করিলাম গো আমার দাদু গরুর দান এইবার একটু আলোচনা করব সভ্য সভা